আমার সামনে বসে যে মেয়েটি এখন ভাত ডাল তরকারি খাচ্ছে, সে গতকাল আমায় রিজেক্ট করে দিয়েছে। এমনিতে আমার বিয়ে নিয়ে কোনো মাথা ব্যথা নেই, আর সত্যি বলতে এই সম্পর্ক আমার বড্ড কঠিন বলে মনে হয়। সারা জীবন একটা মানুষের সাথে থাকা, তবুও বাবা মায়ের ইচ্ছের জন্য গিয়েছিলাম মেয়েটির বাড়ি। নাম রূপসা, সবাই রূপ বলেই ডাকে শুনেছি। আমার ইচ্ছে হলো আমাকে রিজেক্ট করার কারণ জানার। তাই বেলার দিকে যখন ফোন করে জানতে চাইলাম আমাকে রিজেক্ট করার কারণটা ঠিক কী, তখন সে বলল একবার দেখা করা যেতে পারে। আমিও সাথে সাথে রাজি হলাম। আসলে গতকালের ঘটনাটা আমার ভীষণ ইগোতে লেগেছে। আমি গাড়ি পাঠাতে চেয়েছিলাম, রূপসা বলল সে নিজেই আসবে। আমি একটা বড় রেস্টুরেন্টের ঠিকানায় আসতে বললাম, কিন্তু সে একটা সস্তা হোটেলে আমায় দেখা করতে বলল। তাও আগে থেকেই রূপ বলে রেখেছিল খাওয়ার বিল দুজনে ভাগ করে দেবে। আমাকে জানতেই হতো আমাকে রিজেক্ট করার কারণ, তাই বাধ্য হয়ে আমি তার সব কথাতে রাজি হলাম। কিন্তু এখানে আসার পরই সে আগেই খাবার অর্ডার দিয়ে দিল। আমি কিছু বলতে যাব এমন সময় নিজে থেকেই বলল, আগে খেয়ে নিন, তারপর বাকি কথা হবে। সে খাচ্ছে, আমি তাকে দেখছি। একবারও সে আমার দিকে তাকালো না, নিজের খাবার খেয়ে যাচ্ছে। মনে হচ্ছে যেন অনেকক্ষণ না খেয়ে আছে। আমি পারিজাত চ্যাটার্জি, এই শহরের একজন নামকরা বিজনেসম্যান। তবে আজ যে পজিশনে আছি সেই বাস্তবটা এতটা সহজ ছিল না। বাবা মায়ের একমাত্র ছেলে আমি। একদম মধ্যবিত্ত পরিবারে ছিল আমাদের। ছোট থেকেই শিখেছিলাম কিছু ইচ্ছে বা শখের নাম দুঃসাধ্য, কিছু স্বপ্নের নাম মুক্তি। ঠাকুমা শিখিয়েছিলেন কিছু ফুরিয়ে গেলে নেই বলতে নেই, বলতে হয় বাড়ন্ত। অভাব অনটনের মাঝেও আমাদের পরিবারে ছিল সুখ শান্তি, আর সাথে ছিল বৈশালী, আমার সেই ছোটবেলার সাথী। দুজনে একসাথে বড় হলাম। আমার প্রেম ভালোবাসায় প্রথম অনুভূতি ছিল সে। মনে হয়েছিল বৈশালীর সাথে থাকলে পুরো পৃথিবী জয় করে নেব। আমি যতবার বলতাম তুই সাথে থাক আর কয়েকটা বছর আমাকে সময় দে, দেখবি আমি নিজেকে তোর যোগ্য প্রমাণ করব। ঠিক ততবারই বৈশালী আমাকে জড়িয়ে ধরে বুঝিয়ে দিত কোনো পরিস্থিতিতেই ও আমাকে ছেড়ে যাবে না। বাবার বয়স বাড়ল, সংসারের হাল ধরতেও আমিও পড়াশোনার সাথে সাথে প্রাইভেট কোম্পানিতে পার্ট টাইম কাজ শুরু করলাম। জীবন চলতে লাগলো। সারা সপ্তাহ একটা দিন সময় পেতাম বৈশালীর সাথে দেখা করার। সেই সময়টার অপেক্ষা করতে করতে আমরা বাস্তবতার দিনগুলো কেটে যেত।
এভাবেই আমাদের জীবন চলছিল। তারপর এলো 14ই ফেব্রুয়ারি, ভালোবাসার দিন। অথচ সেই দিনটা আমার অভিশপ্ত দিন হয়ে যাবে ভাবিনি। বৈশালীকে বলেছিলাম দেখা করা যাবে না, কাজ আছে। বৈশালীও লক্ষ্মী মেয়ের মতো বলেছিল, আগে কাজ তারপর আমি, ছেড়ে কোথাও যাচ্ছি না, আমাদের পরে দেখা হবে। অথচ আমি তখন বৈশালীকে সারপ্রাইজ দেওয়ার জন্য রেডি হচ্ছিলাম। কয়েক মাস ফুচকা, মোমো, গোলাপ, চকলেট ছাড়া কিছুই দিতে পারিনি। তাই একটু একটু করে টাকা জমিয়ে ওর জন্য একটা আংটি কিনলাম। একই সাথে একটা বড় রেস্টুরেন্টের সিট বুক করে রাখলাম। তরতাজা গোলাপ ফুলের বুকেট নিয়ে বাইকে করে তার বাড়ির সামনে এসে দাঁড়ালাম। কল করলাম, বহুবার রিং হয়ে গেল, রিসিভ করলো না বৈশালী। ভাবলাম বোধহয় ব্যস্ত। কলিং বেল বাজালাম। তখন আমার বুকে একটা যেন ড্রাম বাজাচ্ছে আনন্দে। বৈশালী আমাকে হঠাৎ এভাবে দেখলে কি করবে? অবাক হয়ে নাকি আনন্দে জড়িয়ে ধরবে, নাকি অভিমানের সুরে বলবে এই তোর সময় হলো। আমি আগে থেকেই জানতাম আজ ওর বাবা মা বাড়িতে নেই, তাই কোনো সমস্যা হবে না ওকে নিয়ে বেরোতে। কিন্তু বহুবার কলিং বেল বাজালেও কেউ দরজা খুলল না। বৈশালীর নিচের রুমে থাকে, সেই রুমের জানালার কাছে গেলাম আমি। হয়তো সেদিন না গেলেই ভালো হতো। জানলার পর্দাটা একটু সরাতেই দেখলাম বৈশালী আমারই এক বড়লোক বন্ধুর সাথে অন্তরঙ্গ মুহূর্তে। হঠাৎ চোখ পড়ে গেল আমার দিকে। ও যেন চমকে উঠল আমাকে দেখে। ফুলের বুকেটা হাত থেকে পড়ে গেল। আমি যেন পুরো স্তব্ধ হয়ে গেলাম। মনে হলো পায়ের থেকে মাটি সরে গেল। কি ব্যাপার, আপনি খাচ্ছেন না কেন? নাকি এখানের খাবার আপনার মুখে রুচবে না? কিন্তু একটু খেয়ে দেখুন, অসম্ভব ভালো খাবারগুলো, একদম বাড়ির রান্নার মতো। কি হলো শুনছেন? রূপসার কথায় সংবিৎ ফিরল আমার। আমি ভাবনার জগৎ থেকে বেরিয়ে এসে বললাম, আমি আগেও খেয়েছি এখানে, আমি জানি এখানের খাবার ভালো। আপনার তো খাওয়া শেষ দেখছি, দাঁড়ান এবার আমি শুরু করি খাওয়া। আচ্ছা আপনি আর কি নেবেন? রূপসার সাথে সাথে বলল, না না আর কিছু খাবো না। তাও আমি জোর করেই আইসক্রিমের জন্য রাজি হলো। ও আইসক্রিম খাচ্ছে আর আমি খাওয়া শুরু করলাম।
সেদিন ওই মুহূর্তে আমার সব স্বপ্ন, ভালোবাসা, বিশ্বাস তছনছ হয়ে গিয়েছিল। আমার আর বৈশালীর জন্য যে রেস্টুরেন্টে সিট বুক করেছিলাম, সেখানে একাই গেলাম। খাবার অর্ডার দিলাম, কিন্তু গলা থেকে নামলো না। মা বলে, খেতে খেতে চোখে জল আনতে নেই। আমিও অনেক চেষ্টা করলাম, কিন্তু আমি ভেতর থেকে পুরো শেষ হয়ে গিয়েছিলাম। এরপর অবশ্য এখানে আমি আর থাকিনি, বাইরে চলে গেলাম। সারা দিন রাত পরিশ্রম করে একটু একটু করে টাকা জমাতে লাগলাম। ভেবেছিলাম যেদিন নিজেকে তৈরি করতে পারবো সেদিন বৈশালীর সামনে নিজেকে দাঁড় করাবো, প্রশ্ন করব কেন এমন করলো সে। টাকা কিছুটা জমানোর পর ছোটোখাটো একটা ব্যবসা শুরু করলাম। একদিন মা এসে গয়না আমার হাতে দিয়ে বলল, এইগুলো অনেক পুরনো হয়ে গেছে, তুই বিক্রি করে যা টাকা পাবি তোর ব্যবসার কাজে লাগাবি, পরে না হয় আমাকে নতুন গয়না গড়িয়ে দিস। সেদিন মায়ের কোলে মাথা রেখে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিলাম। মা বাবার আশীর্বাদের হাত মাথায় থাকলে একদিন সব জয় করা যায়। খুব অল্প সময়েই আমার ব্যবসা দাঁড়িয়ে গেল। দেখতে দেখতে সব কিছু বদলে গেল। আমার একতলার ঘর ধীরে ধীরে আকাশ ছুঁয়ে গেল। হাতে 300 টাকার ঘড়ি 30,000 টাকার হলো। ফোন, পোশাক, চাল চলন সব বদলে গেল। মাকে নতুন গয়নায় ভরিয়ে দিলাম। বাবার মুখে অনেক দিন পর যেন ভেজালহীন হাসি দেখতে পেলাম। তবু এমন একজনকে পেলাম না যে শুধু আমাকে ভালোবাসবে। পারিজাত চ্যাটার্জিকে পাওয়ার জন্য মেয়েরা সব করতে পারে, কিন্তু মনের সুখ আমি কোথাও পেলাম না। যে ছায়াতে আমি বসবো সেই ছায়া আমি পেলাম না। একদিন সামনাসামনি হয়েছিলাম বৈশালীর। ও ক্ষমা চাইল, ফিরতে চাইল, কিন্তু সেদিন ওর প্রতি আমার কোনো অনুভূতিই জাগ্রত হলো না। একটা মানুষ মন থেকে উঠে গেলে তার প্রতি ভালোবাসা, রাগ কোনো কিছুই বোধহয় আসে না। ওই দেখুন, আবার কি ভাবছেন বলুন তো? রূপসা আমার দিকে তাকিয়ে কথাটা বলতেই আমি দেখলাম আমার খাওয়া শেষ। অনেকদিন পর বাইরে এত তৃপ্তি ভরে খেলাম। রূপসা এবার বলা শুরু করলো, দেখুন পারিজাতবাবু, আপনার মতো সুদর্শন বড়লোক মানুষ পেলে যে কোনো মেয়েই খুশি হবে, কিন্তু আমার সুখ অন্য জায়গায়। ছোটবেলা থেকে দেখে আসছি মা আর বাবা মিলে কত কষ্ট করে আমাকে বড় করেছে। আমি ছাড়া তাদের আর কোনো সন্তান নেই। এই সময় এসে আমি যদি তাদের লাঠি না হই তাহলে কে হবে বলুন তো?
সব বাবা মা চায় তাদের মেয়ে ভালো ঘরে বিয়ে হোক। তাই কাল যখন মুখের সামনে আমি বলে দিলাম আপনাকে আমি বিয়ে করতে পারবো না, তারপর থেকে মা আমার ওপর অভিমান করে বসে আছে। তাই আর কাল রাতে আমার কিছুই খাওয়া হয়নি, খুব খিদে পেয়েছিল জানেন। আমি অবাক হয়ে তাকিয়েছিলাম রূপসার দিকে। তারপর বললাম, এখন কি করতে চান আপনি? আমি কি আপনাকে কোনো সাহায্য করতে পারি? রূপসার সাথে সাথে বলল, না না, আপনাকে কোনো সাহায্য করতে হবে না। এখন আমি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি, সাথে টিউশন পড়াই, আমার সাথে সাথে পরিবারেরও সাহায্য করতে পারি। যেদিন পায়ের তলার মাটি শক্তপোক্ত হবে সেদিন আমি বিয়ে করব। আমার একটা স্বপ্ন আছে জানেন, আমি একদিন নিজের টাকার গাড়ি কিনবো, সামনের সিটে বাবাকে বসাবো, আমি গাড়ি চালাবো, মা পিছনের সিটে বসে বলবে, আরে রূপ, আমরা কোথায় যাচ্ছি রে? আমি কিছুই না বলে তাদের অজানা ঠিকানায় ঘুরতে নিয়ে যাব। ভবিষ্যতে আমার মা বাবাকে দেখার জন্য কারোর কাছে হাত পাততে হবে না। জানেন, আমার ভীষণ ভালো লাগে যেসব গৃহবধূ বাড়ির কাজের পাশাপাশি সেলাই শেখে, টিউশন পড়িয়ে কিংবা ছোটোখাটো কাজের মধ্যে উপার্জন করে নিজের ছোট ছোট শখ পূরণ করে, তাদের প্রতি অনেক শ্রদ্ধা আসে আমার। ওই দেখুন, আপনার মতো ব্যস্ত মানুষের আমিও কতটা সময় নিয়ে নিলাম। আমাকে ক্ষমা করবেন কালকের জন্য। আশা করি আপনাদের বোঝাতে পারলাম আমি কাল কেন বিয়েতে না করেছি। রূপসা উঠে দাঁড়ালো। আমার মন তখনও চাইছে ও আরও একটু বসুক আমার চোখের সামনে। আমাকে ভুল প্রমাণিত করেছে ও। সব মেয়ে সমান হয় না। আজ ওর প্রতি সম্মান আর শ্রদ্ধাতে আমার মাথা নত হয়ে আসছে। কোনো রকমে নিজেকে সামলে রূপসার দিকে তাকিয়ে বললাম, আপনি চাকরি পেয়ে গেলে এই বিজনেসম্যানকে মনে রাখবেন। আমি যদি অপেক্ষা করি আপনি ফিরবেন, আপনার পথের সাথী আমাকে করবেন। রূপসা চুপ করে আছে। আমার মন বারবার বলছে আমাকে ফিরিয়ে দেবেন না রূপসা। এই প্রথম আমি একটা মায়ের মতো ছায়া পেয়েছি। আমি জানি আপনিই পারবেন আমাকে সবটুকু দিয়ে আগলে নিতে। রূপসা মুখ নামিয়ে বলল, পারবেন অপেক্ষা করতে? এই অপেক্ষা দীর্ঘও হতে পারে।
আমি রূপসার চোখের দিকে তাকিয়ে এক ভরসা পেলাম। ওর দিকে তাকিয়ে বললাম, পারবো, কারণ আমি জানি আপনি সব শেষে আমার কাছে ফিরবেন। রূপসার মুচকি হেসে ওর কথা মতো খাবারের বিলের অর্ধেকটা দিয়ে চলে গেল। আমি ওর চলে যাওয়ার পথের দিকে তাকিয়েছিলাম। ও কয়েকবার পিছু ফিরে বুঝিয়ে দিল ও ফিরবে, একদিন ঠিক ফিরবে।